১৭ বছর পর আমরা স্বাধীনতা ফিরে পেয়েছি। গত ১৭ বছরে কি পরিমাণ দুর্নীতি হয়েছে তা আপনারা সবাই জানেন। তো ওই দুর্নীতিকে আসলে ই করে নতুন করে সংস্কারের কাজে নামতে একটু তো সময় লাগবেই। ১৭ বছরের দুর্নীতি তো আর একদিনে রুখে দেওয়া সম্ভব না। এবং দেশ সংস্কার, সেই সাথে শহীদ ভাইদের, আমাদের শহীদ ভাইদের স্মরণে এবং আহত, আন্দোলনে আহত ভাইদেরকে নিয়ে যে একটা ব্যবস্থাপনা করা দরকার, অবশ্যই এটা আমরা করব। একটা আন্দোলনকে কেন্দ্র করে এভাবে হত্যাকাণ্ড চালিয়েছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যেন ভবিষ্যতে কোনো অপরাজনৈতিক দল এইরকম হত্যাকাণ্ডে নিজেদেরকে লিপ্ত করার সাহস না পায় এবং সেই সাথে এই রকম রাজনৈতিক দল যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে আবার নতুন করে মানুষের উপর অত্যাচার করার জন্য। সেই দিকে আমরা সবসময় খেয়াল রাখবো এবং নিজ নিজ অবস্থান থেকে প্রতিবাদ করব। আমি প্রথমেই আমার যে শহীদ ভাইদের আছে তাদের আত্মার মাগফেরাত কামনা করছি। সেই সাথে আমাদের দেশ স্বাধীন হওয়ার পরপরই দেখেছেন অনেক জায়গা থেকে অনেক দুর্নীতিবাজরা বের হয়ে এসেছে এবং তাদেরকে আটক করার জন্য এবং তাদের সুবিচারের জন্য তাদেরকে আইনের আওতায় আনার জন্য আসলে আমরা ব্যস্ত হয়ে পড়েছি এবং পরপর এমন বাজেভাবে দুর্নীতির শিকার হচ্ছে, সেগুলো নিয়ে আসলে আমরা একটু আড়াল হয়ে গেছি। তো সেই জন্য যে আমাদের যে আন্দোলনে আহত ভাই বোন আছে, তাদের অবশ্যই একটা নির্দিষ্ট তালিকা করা হবে এবং আমরা সাধারণ জনগণ দাবি জানাচ্ছি, শহীদ ভাইদের পরিবারের পাশে যেমন দাঁড়ানো হয়েছে, তেমনি আহত ভাইরা যেন পরিপূর্ণ সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরে আসে, সেই দায়িত্ব যেন রাষ্ট্র ব্যবস্থাপনা নেয়। এবং উপদেষ্টা মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন এবং দাবিও বলতে পারেন, যেন যদি অনেক আহত ভাইরা চোখ হারিয়েছেন, দৃষ্টিহীনতার সম্ভাবনা আছে, তাদের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার যথাযোগ্য ব্যবস্থা যেন করা হয়, প্রয়োজনে বিদেশে চিকিৎসার যেন নেওয়া হয়, বিদেশি চিকিৎসার মাধ্যমে যেন তাদের চোখ ফিরে দেওয়া হয়। কারণ আমাদেরকে তারাই শিখিয়ে দিয়ে গেছে কিভাবে জীবন বাজি রেখে গুলির মুখে দাঁড়িয়ে, অস্ত্রের মুখে দাঁড়িয়ে কিভাবে স্বাধীনতার জন্য লড়াই করতে হয়। এই আমাদের শহীদ ভাই এবং আহত ভাইদেরকে স্মরণে রেখেই আমরা মাঠে থাকবো, যেন পরবর্তীতে আবার এরকম রক্তাক্ত কর্মকাণ্ড কোনো দল না ঘটাতে পারে, কোনো অপরাজনৈতিক দল যেন না ঘটাতে পারে, এর জন্য আমরা সব সময় মাঠে থাকবো। এবং এটা তো ভুলার প্রশ্নই আসে না। আফটার অল আমরা ছাত্রদের নেতৃত্ব বলতে আমরা ছাত্র সমাজ এখানে দুর্নীতির বিরুদ্ধে সবসময় মাঠে থাকবো। আর অবশ্যই যেহেতু আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, গণতন্ত্রের মাধ্যমেই যেই দেশ, যেই রাষ্ট্র, যেই রাজনৈতিক দল হচ্ছে আসবে, আমরা সেই দলকেই, সেই দলের
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। তবে শহীদদের জন্য অনেক খারাপ লাগছে। শুধু শহীদ না, যারা আহত হয়ে হসপিটালে কষ্ট পাচ্ছেন তাদের জন্যও খারাপ লাগছে। আমরা চাই সকল শহীদকে সম্মান দেয়া হোক। ৭১-এ যেভাবে শহীদদেরকে, মুক্তিযোদ্ধাদেরকে আমরা সম্মান দিয়ে আসছি, ২৪-এর মুক্তিযোদ্ধাদেরকেও ঠিক সেভাবেই সম্মান দিতে হবে। আর যারা আহত হয়ে হসপিটালে কষ্ট পাচ্ছেন, কাতরাচ্ছেন, প্রয়োজনে তাদেরকে বিদেশে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। অবশ্যই আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, শিক্ষা, অর্থনীতি, এবং অর্থনীতির যা কিছু আছে সব কিছুকে আমাদেরকে মানে গত 15 বছরে তো সব ধ্বংস, সেটাকে নতুন করে গঠন করতে হবে। এবং দুর্নীতি, লুটপাট সব কিছু আমাদের দেশ থেকে যেন একেবারে নিঃশেষ তো হবে না বলা যাবে না, একেবারে শূন্যের কোঠায় নিয়ে আসার চেষ্টা করতে হবে।
আসলে বৈষম্যর কথা বলা হয়, বৈষম্য গত 53 বছরে, 53 বছর ধরে আমাদের এই বৈষম্যটার প্রথম শুরু হয়েছিল, প্রথম আন্দোলন শুরু হয়েছিল 1971 সালে এবং 47 সালের পর থেকে আমরা বৈষম্যের শিকার।
হ্যাঁ, বৈষম্য, বৈষম্য, বৈষম্য।
এই বৈষম্যটা এখনো রয়ে গেছে। বিপ্লব ঘটলো, এই বিপ্লবটা আসলে কতটা আশাবাদী আগামীর বাংলাদেশ, এই বৈষম্যহীন বাংলাদেশ হবে?
আগামীর বাংলাদেশে অ্যাকচুয়ালি কোন দল ক্ষমতায় আসবে তা তো আমরা জানি না, কিন্তু আমাদের জোরে, আরো জোরে,
একটু জোরে বললেন আপনি একটু জোরে।
আচ্ছা কি কোশ্চেন করছেন?
বৈষম্যহীন, যে বৈষম্যহীন বাংলাদেশ, কেমন বাংলাদেশ হবে?
হ্যাঁ অবশ্যই, দেখেন বিদেশে যেমন ইউরোপ আমেরিকায়, সেখানেও সবাই এক সমান না, বাট ওই এমন নয় যে কার একজন BMW চালাচ্ছে আর একজন রাস্তার মধ্যে রিক্সা চালাচ্ছে, বাট 70 বছর 60 বছর। আমরা চাই 60 বছরের পর উপরে যাদের বয়স তাদেরকে সরকার ভাতা দিবে, এমনভাবে দিবে যেন তাদেরকে আর কাজ করে খেতে না হয়। যেমন কেউ এসি ঘরে ঘুমাচ্ছে আর কেউ ফুটপাতে ঘুমাচ্ছে, এই দৃশ্য দেখতে চাই না, এই দৃশ্য দেখতে চাই না। আর তার সাথে আমি বাঙালি, বাঙালি হিসেবে এই মিডিয়ার সামনে একটাই বলতে চাই, আগে আমরা ইলিশ মাছ খাবো, এরপরে ভারতে ইলিশ মাছ যাবে কিনা ভাববো। জি জি হ্যাঁ হ্যাঁ, এইটার জন্য আমি সরকারকে, আমাদের এই এখানে যত জনগণ আছে সবার পক্ষ থেকে আমি অনেক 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 ধন্যবাদ জানাই যে ইলিশ মাছ আগে আমরা বাঙালিরা খাবো, এরপরে কোথায় দিব সরকার ভাববে।
যেহেতু আপনি ইলিশ মাছের কথা বললেন, ইলিশ মাছ ভারতে রপ্তানি হচ্ছে না, যেহেতু রপ্তানি হচ্ছে না, আমরা আমাদের বাজারে যে অবস্থাটা, আপনি তো বাজারে যান, যেহেতু বাজারে যান ইলিশ মাছের কথা বলেন, ভারতে রপ্তানি হচ্ছে না, যেহেতু রপ্তানি হচ্ছে না, দাম এই সেই একই অবস্থায় আছে, কেন এটা হচ্ছে?
এখনো তো ইলিশ মাছ আহরণটা ওইভাবে শুরু হয়নি, মাছ পাওয়া যাচ্ছে না, আমি জানি যতটুকু।
আপনি ইলিশ মাছের যে সময়কাল, এই সময়কালটা আপনার কি জানা আছে কিনা?
হ্যাঁ, ওটা তো অক্টোবর থেকে, মেবি অক্টোবর মাসে মনে হয় ধরা হয় না, অক্টোবর নভেম্বর এই 2 মাস।
যেহেতু এখন ফুল মৌসুম চলছে,
এখন ফুল মৌসুম চললেও সেদিন আমি পেপারে দেখলাম যে মাছ পাওয়া যাচ্ছে না, এখন কেন যাচ্ছে না এটা তো আর বলতে পারবো না।
আকাশ ছোঁয়া দাম কেন? আসলে আমাদের ইন্ডিয়াতে মানে কোনো কিছু রপ্তানি হচ্ছে না, এই যে মাছগুলো রপ্তানি যেহেতু না হচ্ছে, তাহলে আমরা 300 বা 350 টাকার ভিতর থাকার কথা ছিল।
হ্যাঁ শুনেন, এই সরকারটা এক মাসও হয়নি মনে হয় এই সরকারের বয়স, তো এত অল্প সময় আপনি 15 বছরে যেটা যতগুলা দুর্নীতি, যে সিস্টেম, সেই সিস্টেমটাকে ধ্বংস করে দিয়েছে, যে আমাদের যে সিস্টেমটা করাপশন, এই করাপশনের মধ্যে ইলিশ মাছটাও পড়ে গেছে। এখন এখান থেকে বের হতে সময় লাগবে। আমরা চাই ডক্টর ইউনূস স্যারকে সময় দিতে, সহযোগিতা করতে, ধৈর্য ধরে।
ভারতের প্রসঙ্গে একটু আসি, যেহেতু ভারতের প্রসঙ্গে কথা বলছিলেন, ভারত আমাদের বন্ধু না শত্রু?
ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, প্রতিবেশীর সঙ্গে তো শত্রুতা করা যায় না। অবশ্যই ওনাকে আমরা বন্ধুত্ব করে রাখবো, কিন্তু বন্ধুত্ব সমানে সমানে হবে, নতজানু কূটনৈতিক সম্পর্ক আমরা চাই না ভারতের সঙ্গে। অবশ্যই আমরা আমাদের মর্যাদা রক্ষা করি, মর্যাদার সঙ্গে, যেমন বিজিবি আর আমাদের বিজিবি আর বিএসএফ যখন বসে, মিটিংয়ে বসে, তখন সেই পতাকা বৈঠকটা যেন সমমর্যাদার হয়, নতজানু রাজনীতি না, নতজানু কূটনৈতিক সম্পর্ক না হয়। এটা।
ওকে।